হ্যালো ফ্রেন্ডস, রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার যে তোমাদের যে re-exam হবে, সেই re-exam পরীক্ষাকে টার্গেট করে আজকে আমাদের এই ক্লাসটি। আজকে আমরা আলোচনা করব এই ক্লাসটিতে জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের এই রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, সাঁচি স্তূপ কার আমলে তৈরি হয়েছিল? সাঁচি স্তূপ কার আমলে তৈরি হয়েছিল? অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক, সমুদ্রগুপ্ত। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অশোকের আমলে সাঁচি স্তূপ তৈরি হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখে নেব, মানস কোন দেশের দীর্ঘতম নদী? মানস কোন দেশের দীর্ঘতম নদী? Option A Nepal, Bhutan, Sri Lanka, Myanmar. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ভুটান। ভুটান হচ্ছে ভুটানে অবস্থিত। মানস কোন দেশের দীর্ঘতম নদী? ভুটানের দীর্ঘতম নদী। নেক্সট প্রশ্ন, পারদ কঠিন হয় কোন উষ্ণতায়? পারদ কঠিন হয় কোন উষ্ণতায়? -25 degree Celsius, 0 degree Celsius, 33 degree Celsius, -39 degree Celsius. এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, -39 ডিগ্রি সেলসিয়াসে পারদ কঠিন হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও যে দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Balban, option D কেউ নন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ কুতুবুদ্দিন আইবক। ইনি হচ্ছেন দিল্লিতে কুতুব মিনার নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়? হিমালয়ের রানী কাকে বলা হয়? অপশন এ কোচি, মুসৌরি, সুকরি, নাগপুর। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মুসৌরিকে হিমালয়ের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও যে দেব সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেব সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী, শিবনারায়ণ অগ্নিহোত্রী, কেউ নন। তো দেব সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন শিবনারায়ণ অগ্নিহোত্রী। এখানে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও, কোন গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়? কোন গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়? অপশন হচ্ছে মঙ্গল, শনি, বৃহস্পতি, শুক্র। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, শুক্র গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়।
নেক্সট প্রশ্ন দেখে নেব, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন 1915 সালে, 1916 সালে, 1917 সালে, 1918 সালে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1817 সালে। 1817 সালে হচ্ছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও যে দ্বিতীয় নাগভট্ট কোন বংশের শাসক ছিলেন? দ্বিতীয় নাগভট্ট কোন বংশের শাসক ছিলেন? অপশন হর্ষাঙ্ক বংশ, পাল বংশ, প্রতিহার বংশ, কাণ্ব বংশ। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রতিহার বংশ। দ্বিতীয় নাগভট্ট ইনি হচ্ছেন প্রতিহার বংশের শাসক ছিলেন। নেক্সট প্রশ্ন দেখে নাও, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয় উক্তিটি কার? গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয় উক্তিটি কার? অপশন রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, স্বামী বিবেকানন্দ এই উক্তিটি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখে নাও যে পাতাল রেল কবে চালু হয়? পাতাল রেল কবে চালু হয়? অপশন 1984 সালে, 1985 সালে, 1990 সালে, 1981 সালে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 1984 সালে পাতাল রেল চালু হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও যে তুন্দ্রা শব্দের অর্থ কী? তুন্দ্রা শব্দের অর্থ কী? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, যে শুষ্ক মরুভূমি অঞ্চল, শীতল অঞ্চল, বরফ ঢাকা অঞ্চল, কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বরফ ঢাকা অঞ্চল। অপশন সি সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী, মাতঙ্গিনী হাজরা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ইন্দিরা গান্ধী হচ্ছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, বাতাসে কোন নিষ্ক্রিয় গ্যাস বেশি থাকে? বাতাসে কোন নিষ্ক্রিয় গ্যাস বেশি থাকে? Option A helium, neon, argon, কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আর্গন। বাতাসে হচ্ছে আর্গন নামে নিষ্ক্রিয় গ্যাসটি সবথেকে বেশি পরিমাণে থাকে। নেক্সট প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালিত হয়? জাতীয় যুব দিবস কবে পালিত হয়? অপশন এ 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি, 15ই জানুয়ারি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 12ই জানুয়ারি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। তোমরা যদি এরকম ক্লাস আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ক্লাস এবং তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডির পরীক্ষার আপডেট নিয়ে আসব। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।